দেখাবো চিকেন ললিপপ। এতে কী কী পড়েছে? হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লেবু দিয়ে সব ম্যারিনেট করে রেখে দেওয়া রয়েছে। ঠ্যাংগুলোকে কিন্তু আলাদা করে নিতে হবে কিন্তু, দিয়ে এখানে চিড়ে চিড়ে একটা জায়গায় জড়ো করতে হবে।
এই যে এরকম করে। হুম, এবার এটা কর্নফ্লেক্স দিতে হবে, কর্নফ্লাওয়ার দিতে হবে এতে।
হ্যাঁ, তো মুচমুচে হয় না।
এটা যখন কর্ন কর্নফ্লাওয়ারটা কখন দেবো, এখন দিয়ে রেখে দেবো, ঠিক আছে? যখন ভাজবো তখন শুধু ভাজার অপেক্ষা।
গরম গরম তেলে, হ্যাঁ, কিন্তু ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিতে হবে,
মাখিয়ে রাখতে হবে যাতে পুরো মশলাটা থেকে যায় ওর সাথে। প্রয়োজন হলে আরও দিতে পারো, ঠিক আছে? আমরা অল্প দিয়েছি, ভাজার সময় আবার একটু দেবো।
ভালো করে লাগে না। এতে কিন্তু তন্দুরি মশলা পড়বে না কিন্তু, ঠিক আছে?
চিকেন ললিপপে তন্দুরি মশলা পড়ে না, সবাই জানে, ঠিক আছে?
না, কেউ যদি এক্সপেরিমেন্ট করতে চাও দিও না, অখাদ্য হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
আমাদের মতন এক্সপেরিমেন্ট করো না, বাজে খেতে লাগবে, আমরা করেছিলাম। দেখো ললিপপ মেখে রাখা রেডি, যেমন বলেছিলাম আগে মেখে রাখার জন্যে, ঠিক আছে? মেখে রাখা রেডি। আমার তেল গরম হয়ে গেছে, এবার শুধু এটা আমি কিন্তু দোকানের মতন ওই মাংসর ভেতর একটুখানি আর বাকি সব মশলা ফসলা কী সব ছাতার মাথা দিয়ে করে আমি সেটা করছি না, আমি ডাইরেক্ট মাংস দিয়ে করছি। ওটা ভালো লাগে না খেতে, ঘরে করতে গেলে ওরমভাবে খাওয়া খাওয়া যায় না, ভালো লাগে না, টেস্ট হয় না। এটা বেশি টেস্ট হয়। তুলতেও পারছি না, ঠিক আছে কী অবস্থা। হ্যাঁ, এবার আস্তে আস্তে ধিমি আছে, এটা একটু ভাজা হোক। এই দেখো কত সুন্দর ভাজতে লাগছে না? এটা তোমরা এইভাবেই খেতে পারো, বা কোনো মাংসের সস থাকলে সেটা দিয়ে টসে করে খেতে পারো। আমরা ওর যে সস অ্যাকচুয়াল সেই সস দিয়েই টস করবো। এই যে বানানো হয়ে গেছে, টস করে খাবো ললিপপ, চিকেন ললিপপ, আর সাথে দেরাদুন রাইসের ভাত। কটা বাজে বলো তখন? পাঁচটা। লাল লাল করে ভাজা হবে। যদি এটা ডুবো তেলে ভাজতে আরও তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু ডুবো তেল আমাদের কি হতো, আমাদের হোটেল নয় তো ডুবো তেল নিয়ে এক সপ্তাহ ধরে বসে থাকবো বা ওদের ভাজা হয়ে যাবে। আমরা ঘরোয়া তো নয় তো অল্প আছে, তাও তেল কম দিয়ে নিয়ে তো এখন দুদিন ধরে রান্না হবে। এরকম লাল লাল হলে তাহলে জানবে হয়ে গেছে ভাজা। সুন্দর লাগছে ভাজাটা, দেখেছো? মনে হচ্ছে না খেয়ে নি টপ্পা টপ করে। ভাইয়া এই দেখো দেরাদুন রাইসের ভাত দেখছো, আর আমার গাছের তেজপাতা দেখো, টাটকা তেজপাতা গ্রিন কালারের চলে গেল, কত সুন্দর টেস্ট হয় বলো তো। ছেড় একটু বাস বাস অনেক হয়েছে। দেখো দেরাদুন রাউজের মানে কি বলবো, ড্রাই ফ্রুট ভাত যাকে বলে গোটা বাংলায়, হয়ে গেছে রেডি। বেশিক্ষণ সময় নয়, পাঁচ দশ মিনিট। গ্যাস দিলাম অফ করে, এবারে চাপা দিয়ে রেডি হয়ে যাবে। আর এটা আমার হয়ে এসছে আর একটা। এই দেখো ভাজা তেলটা তুলে নিয়েছি। যখন আবার মাংস মাংস হবে বা মাছ হবে, এর মধ্যেই হবে, তখন এটা কাজ লাগবে। আর টসে করার জন্য দিয়ে দিয়েছি এখানে। এবার আমি এগুলো দিয়ে দেবো ললিপপগুলো, বাস শুধু শুকিয়ে নেবো, বাস হয়ে গেল ললিপপ। আচ্ছা, এতে এতে কিন্তু ইচ্ছা মতো সবজি দিতে পারো যদি মনে হয়। অনেকে দেখবে ওই কী যেন বলে পেঁয়াজ কলি দেয়, পেঁয়াজ দেয়, তো আমিও দেবো। আমার একটা জিনিস ভীষণ ভালো লাগে এর সাথে টসে করে খেতে, ক্যাপসিকাম। তো সেটা আমি দেবো। আগে এটা করে নিই, করে কারণ ক্যাপসিকাম তো কাঁচা কাঁচাই খাওয়া যায়, তো নচেত সেখানে আমি আর জাস্ট দিয়ে না দিয়ে নেবো। এটা তো তখন টসে হয়ে যাক। টস টস তো হচ্ছে না, ফস হচ্ছে এটা আমার, খালি ফসকেই যাচ্ছে। দেখো কিন্তু কী কাণ্ড, ওঠে না। এ কী রে ভাই, উঠ যা, তুই উঠলে তবে আমি খেতে পাবো, ঠিক আছে? চলো, এটা হলেই একদম রেডি চিকেন ললিপপ, মজাদার টেস্টি এলের ঘরোয়া পদ্ধতিতে চিকেন ললিপপ।